প্রথম রোজাটা তো যেমন তেমন ভাবে কাটিয়েছি, দ্বিতীয় রোজাটা স্পেশাল করার জন্য কত কিছু যে করেছি, যদিও একটা মানুষকে খুব মিস করতেছি। একলা সংসারে বিয়ে হওয়াটা শুনতে যতটা সহজ মনে হয় ততটা সহজও কিন্তু নয়। সেটা যদি হয় শহরের ছেলের সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। আপনার জামাইয়ের কয়টা ফ্ল্যাট, এটা কি আপনাদের নিজেদের ফ্ল্যাট? নানান মানুষের নানান রকম প্রশ্নের উত্তর দিব আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শখের বয়সে শখ না পূরণ করে প্রতিটা মেয়েই ব্যস্ত হয়ে পড়ে সংসার নিয়ে। সংসার জীবনটা অনেক কঠিন, যেটা মুহূর্তের মধ্যে একটা মেয়ের জীবন পরিবর্তন করে দেয়। বিয়ের আগে যখন রোজা রাখতাম, সেহরি করে যে ঘুমিয়ে পড়তাম, দুপুর 1টা বাজে হয়তো ঘুম থেকে উঠতাম, গোসল টোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়তাম, মানে ঘুমের মধ্যেই সারা দিন কেটে যেত। আর এখন বিয়ের পর হাজারটা দায়িত্ব আমার ঘাড়ে। ঘুম থেকে ওঠার সাথে সাথে কত কিছু যে করতে হয়, মনে হয় কি সব কাজ এসে আমার সামনে হাজির হয়। 7টার সময় গিয়ে আম্মুর হসপিটালে খাবার দিয়ে আসলাম, তারপরে ঘরের সব কাজ শেষ করে নিচ্ছি। কিছুদিন ধরে আম্মুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে অনেক কাজ বাকি রয়ে গেছে, তাই আজকে ভাবলাম একটু বাসায় সময় দিই, হসপিটালে তেমন একটা থাকবো না। সুনাইরার শরীরটাও তেমন একটা ভালো না, আরিশার শরীরও ফক্স ছিল, আজকে 2 দিন হয়েছে ভালো হয়েছে, ওর শরীরটাও ভালো না। ওদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে ওরাও অসুস্থ হয়ে পড়েছে। রুমের টুকিটাকি কাজগুলো শেষ করে চলে আসলাম সামনের রুমটা গুছিয়ে নেওয়ার জন্য। অনেক আপুরাই আমাকে মেসেজ দিচ্ছিলেন, আপু আপনার সোফার কাভারগুলো কোন পেজ থেকে কিনেন? যারা জানেন না তাদের জন্য আমি আবারও বলবো, আমি যে কারখানাতে কাজ করি বাংলাদেশের সর্বপ্রথম তুর্কি সোফা কাভার কারখানা কিন্তু এটাই। অবশ্যই আমি আমার কারখানা সোফার কাভারই ব্যবহার করব, তাই না? অরিজিনাল সোফার কাভার কিনতে চাইলে কিন্তু আমাদের পেজে নক করতে পারেন। এখানে কি কি ফেব্রিকের সোফার কাভার পাবেন আমি জাস্ট সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। যত রকমের ফেব্রিক চান সবই কিন্তু আমাদের কারখানাতে পেয়ে যাবেন। একটা নতুন ফেব্রিক আমাদের কোম্পানিতে লঞ্চ করেছে, এটার নাম হচ্ছে অফেন হানিকম। এটার কাপড়ের কোয়ালিটি এতটা সফট, এটা বর্তমানে আমাদের কোম্পানির সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এখানে অনেকগুলো ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যে কোনো সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন। উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। আমার বাসার যত রকমের কাভার, সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার, ঢিপের কাভার, টিভির কাভার, যা যা আসবাবপত্রের কাভার লাগে সবকিছুই আমি আমার কারখানা থেকেই নিয়ে আসি। কোয়ালিটিফুল প্রোডাক্ট চাইলে অবশ্যই আমাদের পেজে নক করতে পারেন। আছে অনেক অনেক কাজ, রোজা শুরু হওয়ার আগে থেকেই এই কাজগুলো করে রাখার কথা ছিল, তবে আমার ব্যস্ততার জন্য আমি কিছুই করতে পারিনি। অনেকগুলো মুরগি একসাথে নিয়ে নিলাম। এমন একটা জামাই পেয়েছি যে কিনা নিজের ঘাড়ে কোনো দায়িত্ব নিতে চায় না, সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে রাখে। যেমন বাইরের দায়িত্ব, ঘরের দায়িত্ব, সবকিছু মিলিয়েই কিন্তু আমি খুবই ব্যস্ত একজন মানুষ। জামাই তো শুধু সারাদিন অফিসেই ব্যস্ত থাকে, অফিস থেকে আসার পর তাকে দিয়ে আমি আর কোনো কাজ করাতে পারি না, তাই সারাদিন আমাকে ঘরের কাজগুলো সামলাতে হয়। যেমন নিজের বাসা, মানে আমি যে বাসাতে থাকি অনেকেই জিজ্ঞেস করেন আপু এই বাসাটা কি ভাড়া বাসা নাকি আপনাদের নিজেদের বাসা? এটা আমাদের নিজেদের বাসা, আরো 4টা ফ্ল্যাট আমাদের ভাড়া আছে। ভাড়া ফ্ল্যাটগুলো সবকিছু কিন্তু আমাকেই সামলাতে হয়। শাওন সাহেব দিন শেষে ঘরে এসে বলবে কি রান্না করেছো, যখন বলি যে এটা রান্না করেছি ওটা রান্না করেছি, সে এটাতেই অনেক বেশি খুশি থাকে আর সব দায়িত্ব আমাকে পালন করতেই পছন্দ করে। জানি না এটা শহরের ছেলেদের কি সব ছেলেদের স্বভাব নাকি শুধু আমার ঘরে যে আছে তারই স্বভাব। এদিকে আমি ভাইয়াকে খেতে দিয়ে দিলাম। ভাইয়া যেহেতু অসুস্থ, আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তাই সে রোজা রাখেনি, তাকে একটু খেতে দিলাম, সে খেয়ে আবার আম্মুর কাছে চলে যাবে। এদিকে টুনটুনি পাখিকেও আজকে খাওয়ানো হচ্ছে না ভালো করে। কাজের ব্যস্ততায় থাকলে বাচ্চা কাচ্চাকে নিয়ে কখন সময় দিব, কাজ কখন করব, একদমই বুঝতে পারি না। তাই টুনটুনি পাখিকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আরিশামণি তো নিজের হাতে কিছুই খেতে চায় না, তাকেও কাজের ফাঁকে ফাঁকে আমাকেই খাইয়ে দিতে হয়। দুই বাচ্চার খেয়াল রেখে সংসার সামলানো যে কি পরিমাণ কষ্টের সেটা এখন বুঝতে পারি। যাই হোক, এদিকে আমার চকলেট শেষ, আমি ওই চকলেট অর্ডার করেছিলাম, তাই এখন চকলেটগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছি। চকলেট খেতে খেতে দাঁতে পোকা হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে, তারপরও চকলেট বন্ধ দেওয়া যাবে না। যাই হোক, আমার ডয়ারে চকলেটের শর্ট পড়ে গেছে, তাই চকলেট দিয়ে হচ্ছে অনেকগুলো চকলেট গুছিয়ে নিলাম। এদিকে আমাদের ইফতারির টাইম হয়ে গেছে, তাই ইফতারিগুলো সব গুছিয়ে নিলাম। আজকে টুকিটাকি ইফতারি রেডি করেছি। এই হলো আমাদের ইফতারির আইটেম। যতটুকু পেরেছি টুকিটাকি রেডি করার চেষ্টা করেছি। মন তো পড়ে আছে আম্মুর কাছে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আম্মুর কাছে দুই মেয়েকে নিয়ে। আরিশা সোনাদাকেও নিয়ে আসছি। আম্মু ওদেরকে দেখলে অনেক খুশি হয়ে যায়। সাথে আম্মুর জন্য খাবার নিয়ে আসলাম। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।